আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's Recipe থেকে আজকে তৈরি করে দেখাবো খুব সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ। মাছটা হচ্ছে ইলিশ ভাটা মাছ। প্রথমে আমি মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে মাছটাকে এক এক করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি। তো মাছটা যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে দিব। আর আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার পুরো রেসিপিটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমার মাছ পুরোটা উল্টানো হয়ে গিয়েছে, মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কড়া ভাজা করে নিতে পারেন বা মিডিয়াম সাইজের ভাজা করে নিতে পারেন। পটলগুলোকে আমি নর্মালি লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এক এক করে সবগুলো পটল দিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে পটলগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কোনো রকম পোড়া পোড়া করা যাবে না, জাস্ট লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। এখন আমি সেই তেলের মধ্যেই, ভাজা তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। অবশ্যই পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। যদি আপনি পেঁয়াজটা ভালো করে না ভাজেন সেক্ষেত্রে কাঁচা কাঁচা থাকবে। এখন আমি দুই চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিলাম কষিয়ে নেওয়ার জন্য। হলুদ দিলাম এক চামচ, দুই চামচের মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাকে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অবশ্যই কষাতে হবে খুব ভালো করে, তা না হলে মশলার একটা বাজে গন্ধ আসে। তো এখন আমি পটলগুলো এক এক করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মশলা মিশিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব পটলটাকে, যাতে করে পটলের মধ্যে সবগুলো মশলা খুব ভালো করে প্রবেশ করতে পারে। খুব সুন্দর করে কষিয়ে নিতে নিব, যাতে করে তরকারি থেকে তেল বেরোয় আসে। অবশ্যই রান্না করার সময় খুব ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আপনারা চাইলে এটাকে ঝোল ঝোলও রাখতে পারেন, চাইলে এটাকে শুকনো শুকনো করেও নিতে পারেন। তো আমি এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছ যখন দেওয়া হয়ে যাবে তখন পানিটা ফুটে আসার জন্য আমরা অপেক্ষা করব। আর সেই ক্ষেত্রে এখানে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা ঝালের জন্য দিয়েছি বা খুব সুন্দর একটা স্মেল আসবে সেজন্য দিয়ে নিয়েছি। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার প্রায় তরকারিটা হয়েই গিয়েছে। আর আমি একটু ঝোলটা মাখো মাখো রাখবো, বেশি শুকাবো না, বেশি ঝোলও রাখবো না। যেহেতু পটল তরকারি, বেশি ঝোল রাখলে তরকারিটা পানসা পানসা লাগবে, সেজন্য আমি আমার মতো করে নামিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের মতো করে নামিয়ে নিতে পারেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে হয়ে গিয়েছে। আপনারা এটা চাইলে পোলাও বা গরম ভাতেও খেতে পারবেন। তো আমি এটা ভাত দিয়েই খাবো, আমার কাছে ভাত দিয়ে মনে হয়েছে ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।